এই পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হয় না, আর মা ছাড়া সন্তানের কেউ দুঃখ কষ্ট বোঝে না। মা আছে যার ভাগ্য ভালো তার, মা নাই যার পোড়া কপাল তার। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা রইল। আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তা মা আমাকে সবসময় একটা কথাই বলেন, তার আগে বলে নেই, আমি একজন হ্যাংলা পাতলা মানুষ, একবারে চিকনা চাকনা, শরীরে গোস্ত নাই বললেই চলে। তা আলহামদুলিল্লাহ আমাকে আল্লাহ সুস্থ রেখেছেন, এজন্য আল্লাহর কাছে অশেষ শুকরিয়া। তো কেন এই কথাটা বললাম, মা আমাকে সবসময় একটা কথাই বলেন, বাবা তুই অনেক শুকিয়ে গেছিস, ডাক্তারকে দেখা, চিকিৎসা নে। তা আমি সবসময় মাকেই বলি, মা আমি একজন শুকনা পাতলাই মানুষ, আর কি ডাক্তারকে দেখাবো, আর কি চিকিৎসাই নেবো, আমি তো সুস্থই আছি। তারপরও মায়ের মন, এই কথাটা কিন্তু পৃথিবীতে অনেক আপনজনই আছে, অনেক কাছের মানুষও আছে, তারা কিন্তু এই কথাটা কখনোই বলে না ভাই। একমাত্র মাই সন্তানের মুখের দিকে তাকায়, আর বাকি যত আপনজনরাই আছে তারা আপনার পকেটের দিকেই তাকাবে। এটাই হলো বাস্তবতা ভাই। আপনি আপনার জীবনের বাস্তবতা থেকে দেখে নেবেন আসলে এই কথাটার কতখানি গুরুত্ব। যদি অবশ্যই ভালো লাগে তাহলে লাইক কমেন্টস করে জানাবেন। কারণ ভাই, এই পৃথিবীতে অনেক আপনজনরাই আছে, তারা শুধু আপনার পকেটের দিকেই তাকায়, তারা কখনো আপনার চেহারার দিকে তাকাবে না। তারা স্বার্থের কারণেই আপন সেজে থাকে, স্বার্থ শেষ, আপন থেকে দূরে চলে যাবে। আর একমাত্র বিনা স্বার্থে মাই আপন থেকে যাবে। কারণ ভাই, আপনি সুখে দুঃখে একমাত্র মাকেই খুঁজে পাবেন, আর কাউকে খুঁজে পাবেন না। একমাত্র বাইরের থেকে বিদেশে বা দেশের কোথাও অন্য কোথাও গেলে একমাত্র বোঝা যায় যে আপনার খোঁজ খবরটা কে বেশি রাখে। মা যদি জীবিত থাকেন, মাই বেশি খোঁজ খবর রাখবেন। তাছাড়া যত আপনজনরা আছেন আপনার স্বার্থের কারণেই টিকে থাকবেন। তা মাকে নিয়ে এত কথা বলার পিছনে কারণ হলো, আসলে আমার অভিজ্ঞতা থেকে আমি যতটুকু বুঝি বা যতটুকু জানি, মা আমার জীবিত আছেন, আমার মাই কিন্তু আমাকে সবসময় বেশি একটা তাগিদ করেন, বাবা তুমি চিকিৎসা করাও, শরীরের যত্ন নিও। অনেক জিনিস থেকে, অনেক অভিজ্ঞতা থেকে আজকে শেয়ার করছি। আমিও বাড়ির বাইরে অনেক দিন ছিলাম, কিন্তু মা একমাত্র খোঁজ খবর নিয়ে জিজ্ঞেস করতো, বাবা তুই খাইছিস, কেমন আছিস? আর বাকি জনরা কিন্তু টাকার জন্যই খোঁজ খবর নিত। এটাই হলো বাস্তবতা ভাই, দুনিয়াটা হলো স্বার্থের দুনিয়া। স্বার্থ শেষ, ভালোবাসা শেষ। আর ভালোবাসার সবচেয়ে বড় কথা হলো, আপনি যখন যেখানে দিতে পারবেন, আপনাকে সবাই মনে রাখবে। এটাই হলো চিরন্তন সত্য ভাই। দুনিয়াটা হলো স্বার্থের জন্য। স্বার্থ ছাড়া কেউ আপনাকে ভালোবাসবে না, ভালোবাসতেও পারে না। আমি আমার যতগুলো কথা বলেছি, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর আপনার জীবনের ঘটনা যদি ঘটে থাকে তাও জানাবেন। তো সবাইকে অনেক ধন্যবাদ। তার আগে আরেকটা বলে নেই, মাকে কেউ কষ্ট দিও না ভাই। মা ছাড়া আসলে মা থাকলে বোঝা যায় মায়ের ভালোবাসাটা কীরকম, কিন্তু মা যখন চলে যায় তখনই বোঝা যায় এর গুরুত্বটা কতটুকু। মা যখন আছে দুনিয়াতে তখন মনে করো আপনার জান্নাতও ঘরে আছে। মা থাকা মানে জান্নাত থাকা। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মায়ের মুখের দিকে তাকালে কবুল হজের সওয়াব পাওয়া যায়। মা আলহামদুলিল্লাহ কত বড় একটা নিয়ামত। তা আলহামদুলিল্লাহ আমি আল্লাহর কাছে শুকরিয়া করি যে আমার কাছে আমার ঘরে জান্নাত রয়েছে। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করে জানাতে ভুলবেন না।